যে মারা বাবার সাপোর্ট পায়, শ্বশুর বাসার মানুষের সাপোর্ট পায়, তাদেরও একটা কষ্ট থাকে, সেটা আলাদা। আর যারা নিজেরাই স্ট্রাগল করে সেটা আলাদা। তো এই গল্পটা আমাকেই দিয়ে, আমার রিলেশনশিপ করেই বিয়ে হয়েছিল, তারপর আমি বিয়ে করতে করতেই বিয়ে হয়েছে, এরপর বড় মেয়ে হলো, বড় মেয়ের আড়াই বছর পর আমার এই ছোট মেয়ে হয়েছে। তো দুইটা বাচ্চা আসলে মানুষ করতে যে আমি সবসময় বাবার বাসায় মানুষ হয়েছে একদম আল্লাহ টাইপের করে। আমার চার বোনের মধ্যে একটা মাত্র মানুষ আমি, যে আমি রান্নাও ঠিক মতো জানি না, কাজও ঠিক মতো পারতাম না, কিন্তু কিভাবে যেন বিয়ের পরে আর কি মানে হাজবেন্ডের জন্য ভালোবাসার মানুষকে বিয়ে করেছি, ওর জন্য একটু ইউটিউব দেখে দেখে রান্না করতাম। আমি আমার বিয়ে হয়েছিল দুই হাজার সাতে, তো ওই সময় এত মানে ইউটিউবে এত কিছু মানে বুঝতাম না, দেখা যেত একটু পেপার কেটে কেটে আর কি রেখে দিতাম, ওই কিভাবে কেকের ক্রিম বানাতে হয় ওটা বানাতাম, মানে ট্রাই করতাম যে হ্যাপি করার জন্য। তো দেখা গিয়েছে দুইটা বাচ্চা পরপর হওয়াতে বাচ্চা সংসার সামলে আসলে কোনো দিকে তাকানোর সুযোগ ছিল না আমার। তারপরেও ট্রাই করতাম যে যতটুকু করা যায়। আমার মতো আনাড়ি একটা মা, আমি তো আনাড়ি মাই বলি, যখন আমার প্রথম বাচ্চা হয় আমি কোলে নিতে পারতাম না বাচ্চাকে, একটা বালিশ আমার কোলের উপর রেখে আমি ওইখানে নিয়ে তারপর বাচ্চাকে নিতাম, কারণ মনে হতো যে ফেলে দিব। তার মধ্যে আবার ও চলে আসে। আমার দেড় বছর যখন বড় মেয়ের বয়স তখন ও আমার কনসিভ করি। বাচ্চার বয়স যখন ওর পাঁচ বছর বয়স আর বড় মেয়ের তখন সাড়ে সাত, এরকম আড়াই বছর যেহেতু ডিফারেন্স, তখন আমি জানতে পারি যে ওর বাবা অনেকদিন থেকেই বাইরে ইনভলভ, এবং সেটা আমরা বুঝতেই পারিনি, যেহেতু আমি দুই বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, তার সংসারই গুছাচ্ছিলাম, সবকিছুই করতেছিলাম। কিন্তু সে ইনভলভ মানে এমনই ইনভলভ যে সে তার বাচ্চা দুটাকে, মানে আমার এই বাচ্চার বয়স তখন পাঁচ বছর ছিল, ও ও যে বাবা কি জিনিস এটা এখনো জানে না, মানে বাবার ভালোবাসা কি ও জানে না, এটা জানে আমার বড় মেয়ে। কারণ ওর বাবা যেদিন বের হয়ে যায়, আমি তো বারবারই বলতেছিলাম যে তুমি যেও না। ও শুধু দেখলাম ওর বাবা যেহেতু আমার মানে প্রচন্ড মারধর করে বের হয়ে যাচ্ছিল, আমার দুই বাচ্চা, আমার বড় মেয়ে এইভাবে করে আমার বাচ্চা চোখটা ধরেছিল যেন না দেখে, যে মাকে মারতেছে এটা যেন না দেখে। যখন ও বের হয়ে যায় আমি শুধু চিন্তা করছি যে খারাপ থাকুক, বাইরে যা খুশি তাই করুক, আমার সমস্যা না, আমার শুধু বাচ্চারা আমার বাবা পাক। আমি ওকে ওর হাতে পায়ে ধরছি যে তুই থাকো,
আপু, সামনে আপু, তোমার ব্যাগ
এটা সলিউশন করে আমরা কথা বলি।
আচ্ছা, করে পাঠাতে পাঠা দিও।
এই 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 রিলেশনশিপটা নিয়ে ওর এক বছর থেকে ঝুলতে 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 একটা সময় শেষে ওই মহিলাকে সে ডিভোর্সও দিয়েছিল, আবার ডিভোর্স দিয়ে তার কাছেই ব্যাক করেছে।
হ্যাঁ, আমি পাঠিয়ে দিচ্ছি।
সবকিছু কেমন যেন মেস আপ হয়ে গেছে। আসলে আমি সব ঘটনা আসলে খুলে বলার মতো অবস্থায় না। তো ও যখন চলে যায়, আমার বড় মেয়েটা ওই ট্রমাটা থেকে আজও বের হতে পারেনি। আমার বড় মেয়ে প্রচন্ড হাসি খুশি ছিল, সেই মেয়ে কিন্তু এখন ওভাবে হাসে না।
আর ও ওর এতটা মনে নাই, ও যেহেতু পাঁচ বছর ছিল ওর এতটা মনে ছিল না। ওর শুধু মনে আছে বাবা মাকে অনেক মারতো, প্রায় দেখতো বাচ্চারা আমার যে আমাকে মারধর করতো।
চারটা।
তো ও যখন চলে যায়, ও তো চলেই গিয়েছে, তো ডিভোর্স আমাকে সে দিয়েছে দুই হাজার বাইশের জানুয়ারিতে। তো ডিভোর্স একটা হাজবেন্ড ওয়াইফের হয়, বাচ্চা আর বাবার কখনো হয় না।
টাইম
তো ও যখন চলে গিয়েছে আমার বাচ্চাদের কখনো খোঁজ নেয়নি। আমার বাচ্চারা যদি বলছে যে বাবা আমাদের এটা লাগবে না, আমার কাছে টাকা নাই, বাচ্চাদের স্কুল বন্ধ করে দিল। ও দাদা বাসা থেকে তারপরেও যতটুকু আমার আমার বাবা মারা যাওয়ার পরে ওইটা করছে। আমার যেদিন আমি জানতে পারি আগের দিন যে ও ডিভোর্স ওখানে ক্যান্সেল করছে, তারপরের দিন সকালে আমার বাবা মারা যায়। অথচ পরের দিন আমি আমার বাবাকে যে বলার কথা যে এই কাজটা করছে এখন আমি কি করব, তার পরের দিন সকালে উঠে শুনে আমার বাবা মারা গিয়েছে। মানে আমি জানি না আসলে, সবাই বলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমিও এটাই মেনে নিয়েছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কিন্তু কিছু সিচুয়েশন কি ভালো আমার আমার জানা নাই। মানে আগের দিন আমার লাইফে এত বড় একটা ডিজাস্টার হলো, পরের দিন সকালে আমার বাবা মারা গেল। আমার তো গার্ডিয়ান নাই, আমার কোনো ভাই নেই, আমরা চার বোন, বোনরা যে যার সংসার করে, খুব স্বাভাবিক তারা কতক্ষণ এসে সাপোর্ট দিবে। আমার বাচ্চাদের খরচ যখন দাদা বাসা থেকে বন্ধ করে দিল দুই হাজার একুশে জুলাই থেকে, তো পড়াশোনা বন্ধ, একদম টোটালি বন্ধ। আমার ফ্যামিলি থেকে আমাদের চলার জন্য যা যা খরচ লাগে সবই দিত। আমি শুধু টিচার রেখে পড়াতাম, কিন্তু বাচ্চাকে তারা পড়াবে না। ওর বাবার কথা হলো, তার বড় আমার বড় মেয়েটার কতটুকুই আর বয়স, ওকে বলছে যে তোমার মাকে বলো বাসা থেকে বের হয়ে যেতে, তাহলে পড়াশোনা করাবো, আর তোমরা এখানে এসে আমার সাথে থাকো। ও বলছে না, তুমি আমি আমরা মাকে ছাড়া যাবো না। বাচ্চাগুলো আমার একটা বছর বসা ছিল, সকালে হলেই বলতো মা আমরা কি স্কুলে যাব না, আমরা কি কোনোদিন স্কুলে যাব না। আমি শুধু ওয়েট করতেছিলাম যে ও ও কি করে দেখার জন্য। তো শেষ পর্যন্ত আমাকেও ডিভোর্স দিল, বাচ্চাদেরকেও ডিভোর্স দিয়ে দিল। আমার স্ট্রাগল এখনো আছে, এখনো চলতেছে। আমার বাচ্চারা এখনো বাবা ছাড়াই, আমি বাবা আমি আমি বলছি যে আল্লাহর কাছেই বলো মা, আল্লাহ যেন বাবাকে হেদায়েত দেয়। ও ওই বাচ্চা আমার ওই একদিনই কান্না করছে শুধু, যে আমার বাবা কেন আসে না, সবার বাবা আসে আমার বাবা কেন নাই। কিন্তু আমার বড় মেয়ে প্রায় কান্না করে, আমার বড় মেয়ে প্রায় ট্রমাতে চলে যায়, ওকে আমি আজও ঠিক করতে পারি নাই। আর এই জিনিসটা যখন ওর বাবাকে পর্যন্ত বা ওর মানে সবাইকে বলছি যে আমার বাচ্চাগুলোর সাথে অন্তত যোগাযোগ রাখুক, আমার আমার দরকার নাই। কিন্তু শেষ মানে ওর বাবার কথা হলো যে এগুলো হচ্ছে অভিনয়, এগুলো বাচ্চা কান্না করতেছে, এগুলো অভিনয় করে আর আমি নাকি ভিডিও করে পাঠাই। যাই হোক, এটা ওর ব্যাপার, ও চলে গিয়েছে, সবার ভালো থাকার রাইটস আছে। কিন্তু বাচ্চা হওয়ার পর আমি ছেলে হোক মেয়ে হোক, আমি একটা মেসেজ আমি সবাইকে দিতে চাই, আপনারা যদি ডাইভার্টই হবেন, আপনাদের ক্যারেক্টার তো আপনারা জানেন, বাচ্চা নেওয়ার কি দরকার?
আমি না হলে ডাইভোর্স হয়ে যেতে পারি, আমি আরেকটা পার্টনার বেছে নিতে পারি, কিন্তু বাচ্চা তো কখনো বাবা মা আলাদা করতে পারবে না। বাচ্চাদের কাছে বাবাও একটাই, মাও কিন্তু একটাই। নিজের বাবাই যখন ফেলে যায় পরের ছেলের কাছে তো আমি আশা করবো না যে আমার সন্তানকে তারা আপন করবে, আর আমি সেই আশা করিও না। আমি একাই এসেছি, আমার শুধু আল্লাহর কাছে একটাই চাওয়া। আমি এখনো স্ট্রাগল করতেছি। ওরা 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 হচ্ছে সোনার চামচ মুখে দিয়ে জন্ম নেওয়া বাচ্চা, সে বাচ্চা আমার অনেক কষ্ট করে, এই বাচ্চা আমার অনেক সিক হয়ে যায়, কারণ অটোতে অভ্যাস নাই, ঝড় হোক বৃষ্টি হোক। আমার বড় মেয়েটার আইপিএলএসসি এক্সাম, যারা ইংলিশ মিডিয়ামে বাচ্চা পড়াশোনা করে তারা জানে আইপিএলএসসি একটা বাইরে দেশের এক্সাম, ক্লাস ফাইভের বৃত্তি টাইপের এরকমই। যেদিন এক্সাম হয় গত বছর, গত বছর একবার গোটা বাংলাদেশে ইলেকট্রিসিটি ছিল না, একটা ঝড় হয়েছিল। ওর সকাল থেকে ও সারা রাত মোমবাতি ওদের বলছে মা আমরা যাবো কিভাবে, আমাদের তো গাড়ি নাই। ওদের দুইটা গাড়ি ছিল, দুই গাড়ি নিয়ে চলে গেছে, তার বাবা নিয়ে চলে গেছে একটা গাড়ি, একটা গাড়ি তার দাদা বাসার মানুষ নিয়ে চলে গেছে। আমি বাইরের কাউকে দোষ দিব না, আমার নিজের মানুষই খারাপ ছিল, আমি কাউকে দোষ দিই না, আমি শ্বশুর বাসারও দোষ দিব না, আমি কখনো বলবো না যে ওই মেয়ের দোষ, আমি কাউকে দিই না। থার্ড পার্সন তখনই এন্ট্রি করে যখন আপনার নিজের মানুষ এটা অ্যাক্সেস দেয়। তো আমি একে রিকোয়েস্ট করছি, ওকে রিকোয়েস্ট করছি, শেষ পর্যন্ত ওর ফ্রেন্ডের মাই হেল্পটা করছে। তো ওই দিনটা তো আসার কথা ছিল না আমার সন্তানের। আজকে আমার সন্তান বাইরে গেলে খুব বুঝে চিন্তা করে যে মায়ের কাছে কিছু চাবো কিনা। আমার এই বাচ্চাটা ছোটবেলা থেকে পাঁচ বছর বয়সে বাবা চলে গেছে, সাড়ে পাঁচ বছর বয়সে, তখন থেকে বাচ্চা আবার মানে খেলনাটাও চাইতো না, খেলনাও চাইতো না, বলতো যে বড়টা বুঝাইতো যে মার কিন্তু অ্যাবিলিটি এখন ওরকম নাই, মা আমাদেরকে পড়াশোনা খরচ অনেক কষ্ট করে ম্যানেজ করতেছে, অনেক কষ্ট করে আমার আমাদেরকে এটা সেটা দিচ্ছে, এইটাতেই খুশি থাকো। মানে আমার ছোট যে বাচ্চা, বাচ্চারা আবদার করবে বাবা মার কাছে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার বাচ্চারা আবদার করে না, আমার বাচ্চারা আবদার করতেই ভুলে গেছে। ওরা ওরা আমার কাছে বুঝায় যে মা আলহামদুলিল্লাহ বলো, আমরা খাচ্ছি এখনো, আমরা একটা ভালো জায়গায় থাকতেছি, আমরা এখনো রিক্সায় করে তো যেতে পারতেছি মা, এটাই আলহামদুলিল্লাহ। এটাই অনেকে পারে না। আমার বাবা আমাদের বিজনেস করে দিয়েছে, আমি এখন বিজনেস করি, বাবার বিজনেস চালের বিজনেস, সেটাই দেখতেছি আমার চার বছর। কিন্তু মায়ের কথা যদি বলি তাহলে হয়তো আমার সন্তানরাই বেশি ভালো বলতে পারবে ওরা যখন বড় হবে। তবে আমার মা হিসেবে একটা কষ্ট থেকে গেছে যে আমার এই সন্তানটা বাবার আদর পায় নাই, ও জানে না মানে বাবা কি জিনিস জানে না। ও শুধু একটাই জানে যে ও দেখতো মাকে ধরে মারতেছে, মাকে মারধর করে বের হয়ে গেছে, মা কান্না করতো, আমি অসুস্থ হয়ে পড়ে থাকতাম প্রায় সময়। এমন হয়েছে আমার সারাদিন আমার বাচ্চা না খেয়ে এসছে, আমাকে এসে ভয়ে বলতো না, কারণ আমি অসুস্থ, আমি আমি তো নিজেই মানসিক, আমি এখনো ট্রমা থেকে কিন্তু বের হতে পারিনি। আমি যদি বলি যে আমি দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত ট্রমা থেকে বের হয়েছি, নেভার, আমি এটা মিথ্যা কথা কখনোই বলবো না। হ্যাঁ আমি ভালো আছি, যে আমার মানসিক ওইটা প্যারা নাই যে কোথায় গেল, কি হলো, কেন হচ্ছে, সেটা নাই। কিন্তু আমি যে ধোকাটা খাইছি বা আমার সন্তান যে কষ্টটা করছে, আমার সন্তান কষ্টটা আমি সবসময় চোখের সামনে দেখতেছি, তো আমি এই জিনিসটা থেকে এখনো বের হতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, সুস্থ রাখছে শুধুমাত্র আমার সন্তানের জন্য।
আপুর গল্পটা শুনতে শুনতে আমরা আসলে কি বলবো এটার পরিপ্রেক্ষিতে আসলে তো কোনো ভাষা নাই। ওনার যে কষ্টটা উনি এখনো একা করে যাচ্ছেন, সামনে হয়তো বা ওনাকে একাই করে যেতে হবে। ওই যে বললেন না যে অন্যের অন্য মানুষের কাছ থেকে কি আশা করবো, যেটা দেওয়ার নিজের বাবাকেও দিতে হতো। অন্য মানুষের কাছে আশা করে লাভ নেই, যদি সেটা পাই সেটা বোনাস, সেটা আমার পাওয়া না, সেটা আমি বোনাস পাচ্ছি। আল্লাহ
টাকা টাকা দিয়ে আসলে ভালোবাসা হয় না, বাবার ভালোবাসাটাই ওরা এক্সপেক্ট করছে।
সেটাই, টাকা দিয়ে মানে যে আসবে জীবনে সে হয়তো বা পড়ার খরচ দিবে, বাট আদর ভালোবাসার যে জায়গাটা, যে রাতের বেলা বাবার বুকে যে শোয়ার যে ব্যাপারটা, মা বাবার মাঝখানে যে শোয়ার যে আর্জিটা থাকে, সেটা থেকে একটু বঞ্চিত।
টাকা দিয়ে না, সেটাই, টাকা দিয়ে হ্যাঁ না ভালোবাসাটা হয় না, এটা কখনোই হয় না।
আল্লাহ
লাস্ট লাস্ট এক বছর আগে ওর দাদা মারা যাওয়ার আগে ওদের শুধু পড়ার খরচের ব্যবস্থাটা করছে, যে শুধু পড়ার খরচটা দিবে, সেটাও দাদা করে দিয়ে গিয়েছে। লাস্ট এক বছর হলো। তো ভরণ পোষণ আসলে যদি বলা যায় যে একটা মা কেন আমি জন্ম দিয়েছি, আমি পেটে ধরেছি, এই কারণে কি সম্পূর্ণ দায়িত্ব আমার? তার বাবা হিসেবেই তো দায়িত্ব তারই নেই। ভরণ পোষণ কখনো স্টাডি হয় না, ভরণ পোষণ মানে পুরোটাই। আমি আর কিছু বলি না, যেহেতু সে মারা যাওয়ার পরে তার ফ্যামিলি থেকে জানাইছে যে শুধু পড়ার খরচটা দিবে, আমি তাদেরকে হ্যাঁ না কিছু বলি, কারণ আমি বাচ্চা পেলে আসতেছি একাই, সবাই করতেছি। তা এই আমাদের সমাজে আমি দেখলাম যে মা পেটে নিয়েছে মানে মায়েরই দায়িত্ব, বাবার এখানে কোনো দায়িত্বই নেই। বাবা বলতে আসলে কোনো ওয়ার্ডে আসে না। যেভাবে মানুষ হওয়ার কথা ছিল, যেটা হক ছিল সেটা থেকে বঞ্চিত হলো, বা আমার লাইফে আমি লয়াল থেকে কি পেলাম। তো পার্টনারের ব্যাপার আলাদা। আমি আমার আমি বলবো না যে আমি সুপার মা, আমি বলবো আমার বাচ্চারা সুপার চাই। আমার বাচ্চা দুইটা খুব ছোট বয়সে থেকে মায়ের কাছে আবদার করে না, মাকে বুঝে, মাকে কখনোই বলে না যে মা আমার একটা কেক খেতে ইচ্ছা করছে, কখনোই বলবে না যে মা আমার একটু বাইরে নিয়ে যাও, কোনোদিনও বলবে না, কখনো না। তাদের মাথায় একটাই থাকে, মাকে বলা মানে মাকে হয়তো এটা ম্যানেজ করতে হবে।
আল্লাহ যেন আপনাকে আরো সহ্য শক্তি বাড়িয়ে দেন। আপনি যে আপনি আপনি এখনো অনেক করে যাচ্ছেন আপনাদের সন্তানদের, মানে আপনার সন্তানগুলোর জন্য আপনি এখনো করে যাচ্ছেন।
দোয়া করবেন সবাই, আমার সন্তানরা ভালো মানুষ হোক।
আল্লাহ যেন আপনার মানে আল্লাহ তাআলার কাছে আমরা এটাই দোয়া করতে পারি যে আল্লাহ যেন আপনাকে সহ্য ক্ষমতা বাড়িয়ে দেন।